জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে আপনার কয়েকটা ইম্পর্টেন্ট যেগুলো আর কি মেসেজ আসে, যে কমেন্ট আসে, সেই কমেন্টের কয়েকটা উত্তর দেবো। আমাকে অনেক লোকে কয়েকটা কমেন্ট করছে যে ভাই যদি বেশি ডাম্বল দিয়ে মারি তো আমার কোনো ইঞ্জুরি হবে, বা কেউ আবার কমেন্ট করছে যে আমার মানে কাঁধে ব্যথা, কেউ আবার বলে আমার পায়ে ব্যথা, কেউ আবার বলে আমার হাতের মধ্যে এই ক্লির মধ্যে ব্যথা। তো আমি যদি বেশি ডাম্বল দিয়ে মারি, ওই বেশি ওয়েট দিয়ে মারি তো আমার কোনো সমস্যা হবে? এটা নিয়ে কীরকমভাবে আমরা মারবো, কীরকমভাবে আমি মানে ওয়ার্কআউট করবো সেটার উপরে ডিটেলসে জানতে চাই। তো বন্ধুরা, আজকে ভিডিও এই নিয়ে হতে চাই, প্লিজ ভিডিওটা শুরু থেকে লাস্ট দেখুন, তাহলে আপনার পুরো ডিটেলস পাবেন যে আপনার যদি কাঁধে ব্যথা, কিলিতে ব্যথা, হাঁটুতে ব্যথা, তো আপনারা কীভাবে ওয়ার্কআউট করবেন আর কীরকম আপনাকে ডাম্বল উঠানোর দরকার। তো বন্ধুরা, এখানে একটা কথা বলি, দেখুন আপনার যাদের ঘাড়ে ব্যথা, মানে কাঁধে ব্যথা বা কিলিতে ব্যথা বা হাতে যে কোনো জায়গায় ব্যথা হোক না কেন, আপনার যে জায়গার ওয়ার্কআউটটা করতেছেন, মনে করেন যদি আপনার মানে কাঁধে ব্যথা, কাঁধে, তো আপনার যখন কাঁধের এক্সারসাইজ মানে শোল্ডার এক্সারসাইজ যখন করবেন, তো মনে রাখবেন বন্ধুরা, আমি একটা কথা বারবার কিন্তু বলি, ওয়ার্ম আপটা আগে করে নেবেন। ওয়ার্ম মানে কি ফ্রি এক্সারসাইজ, যেটা আপনারা আমার প্রত্যেকটি ভিডিওতে দেখেন স্টার্টিং সময়। তো এই ওয়ার্ম আপটা করাটা খুবই দরকার। তবে মনে রাখবেন, ওয়ার্ম আপ করতে গেলে আপনাকে কমন 4 থেকে 5 মিনিট করতে লাগবে একদম ফ্রি হয়ে। তারপরে আপনার যখন আপনার বন্ধুরা আপনার ওয়ার্কআউটে চলে যাবেন, মানে এক্সারসাইজ চলে যাবেন, তখন একটা কথা মনে রাখবেন, আপনাকে ডাম্বল কিন্তু অতটাই নিতে লাগবে যতটা আপনার শরীর নিয়ে মারতে পারেন। এমনটা না যে হেভি ডাম্বল দিয়ে মারবেন আর আপনার পেন মানে যে জায়গায় আপনার ব্যথা করবে ওই জায়গায় কিন্তু ব্যথা আরও বেশি হয়ে যাবে। ওই জন্য করে আপনার একটা কাজ করুন, ওজন আপনারা অতটুকুই নেবেন যতটা আপনার ওজন মানে সহ্য করতে পারে, ধীরে ধীরে মারতে পারেন। এমনটা না যে বেশি ওজন মারতেছেন আর পুরো মিস্টেক হইতেছে আর ব্যথা আরও বেশি হইতেছে, এটা ভুল করবেন না। আপনার যতটুকু ওজন সঠিকভাবে মারতে পারেন অতটুকু ওজন নিয়ে মারুন, ধীরে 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 মারুন, সেটা শোল্ডারে হোক বা বাইসেপস হোক, ট্রাইসেপ হোক, যে কোনো ক্ষেত্রে হোক না কেন, আপনার ওজন অতটুকুই নেবেন যতটা আপনার সহ্য করতে পারেন, মানে মারার মতো ভালো করে মারতে পারেন অতটুকুই নেবেন। কখনো মানে তাড়াতাড়ি বডি বানানোর জন্য হেভি ওয়েট বা হেভি এক্সারসাইজ কখনো করবেন না, নাহলে আপনার ব্যথা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এটা ধ্যান রাখবেন বন্ধুরা, এটা সবসময় ধ্যান রাখবেন। যে কোনো জায়গায় আপনার ব্যথা হোক না কেন, ওই জায়গা যদি আপনার বডি পার্ট বা ওই জায়গায় যদি আপনার এক্সারসাইজ করতে চান, তো আপনাকে কিন্তু ওই মতো ওজন নিয়ে মারতে লাগবে যেটা ওজন আপনারা ভালো করে মারতে পারেন। এমনটা না যে বাস ওজন নিলেন একদম হেভি ওজন আর একবারে বাহ আপনার যে জায়গায় ব্যথা হচ্ছে আর পুরো একদম স্পিডে মারতেছেন, একবারে আবার ব্যথা বাড়িয়ে যাবে। এটা ভুল না করে ওই ওজনটা আপনারা অতটুকুই নেন যে যতটুকু আপনারা সঠিকভাবে মারতে পারেন বা যতটুকু আপনারা সঠিকভাবে মানে ইজিলি করতে পারেন। এমনটা কখনো করবেন না। আপনি বারবার বলি, সেটা আপনার যে জায়গায় ওয়ার্কআউট হোক, মানে আপনার ব্যথা হোক না কেন, যে জায়গায় আপনার বডি বেসের ব্যথা হোক বা যে জায়গায় আপনার অসুবিধা হোক না কেন, শুধু ধ্যান রাখবেন ওজন আপনারা ওইভাবে নেউন, ধীরে অল্প ওজন নিয়ে মারুন, কোনো সমস্যা নাই। ধীরে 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 যখন আপনার ব্যথা কমতে শুরু হবে তখন আপনারা বেশি ওয়েট নিতে পারেন। কিন্তু আমি বারবার বলি বন্ধুরা, ওজন আপনারা অতটুকু নেবেন যতটা ওজন আপনারা সহ্য করতে পারেন, বেশি ওজন কখনোই নেবেন না, এটা আপনাদের ক্ষতিও হতে পারে। তো বন্ধুরা, আজকে ভিডিও এটাই ছিল। আপনারা যারা যারা কমেন্ট করেছেন আমাকে যে দাদা বা ভাই আমার এই জায়গায় ব্যথা, এই জায়গায় ব্যথা, তো আমি কীভাবে মারবো, তো আজকে পুরো ডিটেলস আমি বললাম। যদি আপনার যে জায়গায় ব্যথা হোক না কেন সেই জায়গার ওয়ার্কআউট যখন স্টার্ট করবেন ওজন কম দিয়ে মারুন, ধীরে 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 যখন আপনার ব্যথা কমে যাবে ওজন আপনারা বাড়তে পারেন কিছুদিন পর। তো বন্ধুরা, এইভাবে ফলো করে মারুন, আপনার কোনো সমস্যা হবার নাই।
আর যে জায়গায় ব্যথা ওই জায়গায় যদি বেশি ওজন বা বেশি প্রেশার দেন তো আপনার সমস্যায় সমস্যা হবে। এটা ধ্যান রেখে ওয়ার্কআউট করুন, কোনো মিস্টেক হবে না। তো বন্ধুরা আজকে ভিডিও এটাই, আশা করি ভালো থাকবেন। আর দেখা হবে পরবর্তী আর একটা ভিডিও বন্ধুরা, ততক্ষণ বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।